প্রিয় সাংবাদিক বৃন্দ হিন্দু সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় উৎসব শারদীয় দুর্গার উৎসব উপলক্ষে আমি আপনাদের মাধ্যমে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের ভাই ও বোনদেরকে শারদীয় দুর্গা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমরা এই বছর এই অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করার জন্য যাবতীয় আয়োজন করেছি আমাদের র্যাবের টহল বিভিন্ন জায়গায় মোতায়েন আছে সাদা পোশাকে আমাদের গোয়েন্দা বাহিনী তৎপর আছে এবং এছাড়াও বিভিন্ন মণ্ডপে আমাদের টহল দলগুলি নিয়মিত ভিজিট করতেছে তা আমরা অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত বাহিনী আছে তাদের সাথে সমন্বয় করে এই ডিউটি করতেছে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ানের পনেরোটি ব্যাটালিয়ান সারা দেশব্যাপী বিভিন্ন জেলায় পূজা উদযাপন কমিটির যারা সম্মানিত সভাপতি সেক্রেটারি আছেন তাদের সাথে সমন্বয় রেখে এই দায়িত্ব পালন করে আসছে আমরা আশা করি এবারের পূজাটি খুব সুন্দরভাবে আমরা সম্পন্ন করতে সম্ভব হব এছাড়াও আমাদের সাইবার টিম তারাও সার্বক্ষণিকভাবে সাইবার ওয়ার্ল্ড মনিটরিং করতেছে যাতে কোনোভাবে কোনো দুষ্কৃতিকারীরা কোনো রকম গুজব সরিয়ে যাতে এই উৎসবের যে আমেজ সেটা যাতে কোনোভাবে নষ্ট করতে না পারে আমি আপনাদের মাধ্যমে দেশবাসীকে অনুরোধ করব যে আপনারা দয়া করে কোনো প্রকার কোনো গুজবে কান দিবেন না যদি সোশ্যাল মিডিয়ায় কোনো ধরনের কোনো খবর আসে সেটি অন্তত যাচাই করার মতো সময় আমাদেরকে দিবেন যদি ওই খবর মিথ্যা হয় তবে ওই গুজবকারীর বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব আর যদি সত্যি সত্যি কোনো ঘটনা সোশ্যাল মিডিয়ায় আসে আসে যা সত্যতা আছে সেটাও আমরা অনুসন্ধান করে ওই বিরুদ্ধে আইনারক ব্যবস্থা গ্রহণ করবো সুতরাং এই গুজবকারীরা যাতে কোনোভাবেই সফল না হয় সেদিকে আমাদের সতর্ক থাকতে হবে আমরা জানি যে পূজা শুরু হওয়ার পর গতকাল থেকে এর কার্যক্রম শুরু হয়েছে আমরা এই পর্যন্ত সারা দেশে বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে এবং প্রতিটা ঘটনায় আমরা আইনানুগ ব্যবস্থা নিয়েছি সুতরাং যাতে আর কোনো ঘটনা ঘটতে না পারে সেজন্য আমরা সচেষ্ট আছি আমি পূজা উদযাপন কমিটির সমস্ত মণ্ডপের সভাপতি সেক্রেটারি সহ যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা সার্বক্ষণিকভাবে ভলান্টিয়ার রাখবেন দিন রাত চব্বিশ ঘন্টায় যাতে এই ভলান্টিয়াররা সেখানে কর্মরত থাকে আর এছাড়াও যাতে পর্যাপ্ত আলোর ব্যবস্থা থাকে রাতের বেলা সেটাও নিশ্চিত করতে হবে এবং যারা এখানে পূজা দেখতে আসবেন তারা যাতে নির্বিঘ্নে আসতে পারে সেদিকে আমরা লক্ষ্য রাখবো বিশেষ করে মা বোনরা এবং ছোটো ছোটো শিশুরাও প্রচুর সংখ্যায় এরা পূজা মণ্ডপে আসে সুতরাং যাতে কোনো রকম কোনো ইফটিজিং বা এই ধরনের ঘটনা ঘটতে না পারে সেজন্য কিন্তু আমরা সর্বাত্মকভাবে সচেষ্ট আছি তো আমরা আশা করি সবাই মিলে আমরা এবারে এই উৎসবটি সুন্দরভাবে শেষ করতে সক্ষম হব আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ